আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ অনেকদিন পর আবারও আপনাদের সামনে সামান্য কিছু আলোচনা নিয়ে এসেছি। সকলেই মনোযোগ দিয়ে আলোচনা শুনবেন। দুনিয়ার প্রতি ভালোবাসা মানুষকে আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে দেয়। মানুষ দুনিয়াকে প্রাধান্য দিতে গিয়ে আল্লাহকে ভুলে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাশরের উনিশ নম্বর আয়াতে বলেন যে তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে গিয়েছিল, আল্লাহ তাদেরকে আত্মবিস্মৃত করে দিয়েছিল। অর্থাৎ তারা আল্লাহকে ভুলে গিয়ে নিজেকেই ভুলে গিয়েছিল, আর তারাই হচ্ছে ফাসিক। মানে যে আল্লাহকে ভুলে যায়, আল্লাহর স্মরণ থেকে দূরে থেকে সে মূলত নিজেকেই ভুলে গিয়েছে। আল্লাহ তাকে উদাসীনের মতো পৃথিবীতে ছেড়ে দিয়েছেন একটি নির্দিষ্ট সময় পর্যন্ত। তো আপনি আল্লাহ স্মরণ বলতে কি বোঝেন? আল্লাহ স্মরণ বলতে এই নয় যে আল্লাহর নাম একবার মুখে নেই আল্লাহ আল্লাহ স্মরণ হয়ে গেল। আপনি ঈমান আনার পর যদি সালাত আদায় না করেন তাহলে আপনি আল্লাহর স্মরণ থেকে এখনও অনেক গাফেল রয়েছেন। সালাত হচ্ছে অনেক বড় একটি মাধ্যম আল্লাহ স্মরণের। সালাতের মাধ্যমে বান্দা এবং আল্লাহর একটি ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। বান্দা আল্লাহর নিকটবর্তী যেতে পারে শুধুমাত্র সালাতের মাধ্যমে। এটি হচ্ছে সবচেয়ে উত্তম মাধ্যম হচ্ছে আল্লাহকে স্মরণ করার। কিন্তু আপনি সালাত আদায় না করেও নিজেকে মুসলিম হিসেবে দাবি করছেন, এটি কিভাবে হতে পারে? আল্লাহ রসুলের একাধিক হাদিস রয়েছে যেখানে তিনি বলেছেন যে সহিহ মুসলিমের একশো উনপঞ্চাশ নম্বর হাদিসে বলেন, মুমিন বান্দা শিরিক এবং কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত বর্জন করা। অর্থাৎ যে ব্যক্তি সালাত আদায় করে না সে শিরিকও করছে, একসাথে কুফরিও করছে। আর অন্যান্য হাদিস থেকে আমরা জানতে পারি, ইবনে মাজাহ শরীফের এক হাজার একাত্তর, উনআশি, আশি নম্বর হাদিস থেকে জানতে পারি যে যে ব্যক্তি সালাত আদায় করে না সে কাফের, এবং যে যে ব্যক্তি সালাত আদায় করে না সে শিরিক করছে, ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগকারী হচ্ছে কাফের। যে আব্দুল্লাহ বিন শাকিক উকাইলি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীকরাম সালাত পরিত্যাগ ব্যতীত অন্য কোনো কাজ পরিত্যাগ করাকে তারা কুফরি মনে করতেন না। এটি সহিহ তারগীব ওয়াত তারহিবের পাঁচশো পঁয়ষট্টি নম্বর এবং তিরমিজি শরীফের ছাব্বিশশো বাইশ নম্বর হাদিসে এসেছে। সুতরাং সালাত আপনাকে আদায় করতেই হবে, এটা আপনাকে আদায় না করলে আপনি কখনো মুসলিমই থাকেন না। সুতরাং নিজেকে অহেতুক মুসলিম হিসেবে দাবি করবেন না। আর আরেকটি বিষয় হচ্ছে, মানুষ দুনিয়ার জীবনকে প্রাধান্য, দুনিয়ার লোভে পড়ে স্বার্থ হাসিলের উদ্দেশ্যে দুনিয়াকে প্রাধান্য দিতে গিয়ে আল্লাহকে ভুলে যায়। যেমন অনেকে নিজেদের পরিবারকে প্রাধান্য দেয় আল্লাহকে প্রাধান্য দেওয়ার আগে। আপনি যদি আল্লাহকে প্রাধান্য না দেয় তাহলে এদেরকে প্রাধান্য দিয়ে আপনার কোনো কাজই হবে না। আমি আপনাকে নিষেধ করছি না যে নিজ পরিবারকে প্রাধান্য দেবেন না, এমনকি নয়। হ্যাঁ, আপনার সন্তান সন্ততি, আপনার ধন সম্পদ এমনকি নয় যে তারা আল্লাহকে তারা আপনাকে আল্লাহর নিকটবর্তী করে দেবে। আপনি মনে করছেন আপনি ধন সম্পদ অর্জন করার পর আল্লাহর নিকটবর্তী হয়ে যাবেন, আল্লাহর রাস্তায় দান করবেন, মসজিদ করবেন, মাদ্রাসা মাদ্রাসা করবেন, তাই আমি আগে টাকা উপার্জন করে নিই তারপরে আল্লাহর ইবাদত করবো। এটি আপনার অনেক বড় ভুল ধারণা, শয়তান আপনাকে ধোঁকা দিচ্ছে।
কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন সূরা সাবার সাঁইত্রিশ নম্বর আয়াতে, নিশ্চয়ই তোমাদের ধন সম্পদ এবং সন্তান সন্ততি এমন নয় যে তারা তোমাকে আমার নিকটবর্তী করে দেবে। সুতরাং আপনি যে চিন্তা ভাবনা করছেন এটা আপনার ভুল ধারণা। আপনাকে এখন থেকেই, আপনি তো এখনই আল্লাহর ইবাদত করতে পারছেন না, যখন আপনি মানে আপনি অহংকার করছেন আল্লাহর সাথে, কিন্তু যখন আপনি ধন সম্পদ অর্জন করবেন আর আপনি মনে করছেন তখন আপনি আল্লাহর ইবাদত করবেন, কিন্তু ধন সম্পদ পাওয়ার পর তো আপনি আর বড় অহংকারী হয়ে যাবেন। তাহলে আপনি কীভাবে আল্লাহর ইবাদত করবেন? আপনি তখনই বড় অহংকারী, তাই আপনি আল্লাহর ইবাদত করতে পারেন না। নিজ কাজের অজুহাত দেখান, হাজারো কাজ হয় আপনার দ্বারা, কিন্তু সালাত আদায় করতে হয় না, আল্লাহর ইবাদত করা হয় না, আল্লাহর বিধিনিষেধ মানা হয় না। আল্লাহ পবিত্র কোরআনে এই কথা কখনোই বলেননি যে যদি তুমি প্রচুর ধন সম্পদ অর্জন করো তাহলে অবশ্যই তোমরা আমার নিকটবর্তী হয়ে যাবে। এই কথা কখনোই আল্লাহ বলেননি। বা আল্লাহ তাআলা এই কথা বলেননি যদি তুমি প্রচুর ধন সম্পদ অর্জন করো তাহলে নিশ্চয়ই তুমি অন্তরে প্রশান্তি লাভ করবে, এই কথা বলেননি। বরং তিনি বলেছেন সূরা রাদের আঠাশ নম্বর আয়াতে, যারা ঈমান এনেছে আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়, জেনে রাখো একমাত্র আল্লাহর স্মরণের দ্বারাই অন্তর প্রশান্ত হয়। আর আল্লাহর স্মরণের সবচেয়ে উত্তম মাধ্যম হচ্ছে সালাত আদায় করা। আপনার হচ্ছে আল্লাহর প্রতি তাওয়াক্কুল উঠে গেছে। আমরা আল্লাহর প্রতি একশো পার্সেন্ট তাওয়াক্কুল করতে পারি না, এই কারণে রিজিকের চিন্তাই আমাদের সবসময় ভুগতে হয়। রিজিক রিজিক সারাদিন সালাত আদায় করলে কি রিজিক পাওয়া যাবে? এমনকি আপনার ধারণা হয়ে যায় কখন আল্লাহর ইবাদত করবো, রিজিকই তো হয় না আমার। আপনি আল্লাহর ইবাদত করেন না বলেই তো আপনার রিজিক হয় না। আপনাকে বুঝতে শিখতে হবে। আল্লাহর প্রতি ভয় উঠে যাওয়ার কারণে আপনি সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করতে পারেন না, কোন কাজ হালাল কোন কাজ হারাম এগুলো জানেন না আপনি। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের উনত্রিশ নম্বর আয়াতে বলেন যে তোমরা আল্লাহকে ভয় করো তাহলে আল্লাহ তোমাদেরকে ফুরকান দান করবেন। ফুরকান হচ্ছে সত্য এবং মিথ্যার পার্থক্যই পার্থক্য করা দান করবেন আপনাকে। আপনি সত্য এবং মিথ্যাকে পার্থক্য করতে পারবেন যদি আপনি আল্লাহকে ভয় করেন, তাকে অবলম্বন করলে এমনটা হবে, আর আল্লাহ আপনাদেরকে ক্ষমা করবেন। আল্লাহ একই আয়াতে একই কথা বলেন। সুতরাং আপনাকে আল্লাহকে ভয় করতে হবে, আমাদের সবাইকে আল্লাহকে ভয় করতে হবে, যথাসম্ভব ভয় করতে হবে। সূরা তাগাবুনের ষোলো নম্বর আয়াতে বলেন তোমরা আল্লাহকে ভয় করো যথাসম্ভব। তারপরে টাকা আপনার জীবনে সব কিছু হয়ে গেছে, টাকার পেছনে ছুটতে ছুটতে আপনি মানুষকে ধোঁকা দিতেও দ্বিধাদ্বন্দ্ব অনুভব করেন না। আপনি প্রচুর মিথ্যা কথা বলেন শুধুমাত্র টাকা উপার্জনের জন্য, প্রতারণা করেন মানুষের সাথে। আল্লাহ রাসূল সহিহ মুসলিমের হাদিসে বলেন যে প্রতারণা করে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। আর আল্লাহ, আর আপনি যে মিথ্যা কথা বলে বলছেন, মিথ্যা আপনাকে কখনোই জান্নাতের দিকে নিয়ে যাবে না, বরং মিথ্যা আপনাকে জাহান্নামের দিকে ঠেলে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের একষট্টি নম্বর আয়াতে বলেন যে লানাতুল্লাহি আলাল কাযিবিন, যে নিশ্চয়ই মিথ্যাবাদীদের ওপর আল্লাহর লানত। লানত হচ্ছে অভিশাপ, মিথ্যাবাদীদের ওপর আল্লাহর অভিশাপ। আপনি অনেক মিথ্যা বলেন, মিথ্যা এখনো ত্যাগ করতে পারেননি।
সুতরাং আমি আপনাকে আলোচনা থেকে এটাই বোঝাচ্ছি যে আপনি যে দুনিয়া জীবনকে এত প্রাধান্য দেন, যে এত পড়াশোনা করছেন, টিউশনি করছেন চার, চার থেকে পাঁচটা, দুনিয়ার পড়াশোনাকে এত প্রাধান্য দেন, কিন্তু আপনাকে যদি প্রশ্ন করা হয় সালাতাদের নিয়ম প্রথম থেকে শেষ পর্যন্ত বলো তো, আপনি পারবেন না। কিয়ামতের কী কী হবে আপনি পারবেন না। কবরের মধ্যে কী ধরনের আযাব হতে পারে বা কবরে কী ধরনের কী কী হতে পারে এগুলো আপনি জানেন না। আপনার রুহটা কোথায় যাবে মৃত্যুর পরে এগুলো আপনি জানেন না, কারণ আপনি আখিরাত সম্পর্কে কোনো পড়াশোনাই করেননি, কোনো জ্ঞান অর্জনই করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রুমের সাত নম্বর আয়াতে বলেন, তারা দুনিয়া সম্পর্কে অনেক জ্ঞান অর্জন করেছে, তবে আখিরাত সম্পর্কে তারা গাফেল, আখিরাত সম্পর্কে তারা কিছুই জানে না। সুতরাং দুনিয়ার পড়াকে আমি বাদ দিতে বলছি না, বরং বলছি আপনি আগে আখিরাত সম্পর্কে, আল্লাহ সম্পর্কে সঠিক আকীদা পোষণ করুন। আপনার আকীদা শুদ্ধ না হলে আপনার ইবাদত কবুল হবে না। আপনি আকীদাকে মানহাজ এবং আকীদাকে বিশুদ্ধ করুন। সালাফে সালেহিন যেভাবে কোরআন হাদিস বুঝেছে সেভাবে বুঝুন। নিজে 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 কোরআন হাদিস বুঝতে গিয়ে পথভ্রষ্ট হবেন না। সালাফে সালেহিন যেভাবে কোরআন হাদিস বুঝেছে সেভাবে আমাদেরকে বুঝতে হবে। সালাফে সালেহিনের মানহাজের প্রতি আমাদের থাকতে হবে। আমাদেরকে আল্লাহকে, আল্লাহ এবং তার রাসূলের প্রতি সঠিক আকীদা পোষণ করতে হবে, নাহলে সকল ইবাদত বাতিল হয়ে যাবে। আশা করি আলোচনা থেকে আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলেই তাকে ভয় করার তৌফিক দান করুক এবং তার সকল বিধিনিষেধ মানার তৌফিক দান করুক, আর আমাদের সবাইকে ক্ষমা করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।